আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত একটি সমস্যা এবং সেটার সমাধান নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সেটা কি জন্ম নিবন্ধন সংক্রান্ত। জন্ম নিবন্ধনের প্রতিলিপির জন্য যখন আপনি আবেদন করতে যান তখন অনেক জন্ম নিবন্ধনের ক্ষেত্রে এরকম একটা এরর দেখায়, যেরকমটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অর্থাৎ birth place location not found এবং permanent address location not found, এই এররটা দেখায় এবং আপনি প্রতিলিপির জন্য আবেদন করতে পারছেন না। তো এখন এই সমস্যাটা আসলে কেন দেখায় এবং এই সমস্যাটার সমাধানটা আসলে কি? এই সমস্যাটা মূলত দেখায় বর্তমান নিয়ম অনুসারে যদি আপনার ঠিকানা অসংগঠিত থাকে, অর্থাৎ পুরোপুরি না থাকে, যেমন ডাকঘর নাই, তারপর হচ্ছে বিভিন্ন তথ্য নাই, তো সেই রকম যদি না থাকে তাহলে আপনি প্রতিলিপির জন্য আবেদন করতে পারবেন না, আবেদন করা যাবে না। তো সেটার জন্য অসংগঠিত ঠিকানা সংগঠিত করতে হবে। এখন এই অসংগঠিত ঠিকানা আপনি সংগঠিত করবেন কোথায় বা কিভাবে? এর রয়েছে দুইটা দুইটা উপায় রয়েছে। একটা হচ্ছে আপনি যেই জন্ম নিবন্ধনটা যেখানে আসলে বা যেই কার্যালয় থেকে ইয়া করছিলেন, ইস্যু করেছেন, সেই কার্যালয়ে যাওয়া লাগবে। সেই কার্যালয় হতে পারে ইউনিয়ন পরিষদ, হতে পারে পৌরসভা। তো সেইখানে আপনি যাবেন, যাওয়ার পর ওখানে যেই কর্মকর্তা রয়েছেন ওনার ইউজার আইডিতে প্রবেশ করার পর উনি কিন্তু আসলে এটি করতে পারবেন। ওনার ইউজার আইডিতে প্রবেশ করার পর অসংগঠিত ঠিকানা সংগঠিত করার একটি অপশন রয়েছে ওনার এখানে। তো উনি ওইটাতে ক্লিক করে আসলে মানে অসংগঠিত ঠিকানাটা সংগঠিত করে দেবেন। সংগঠিত করে দেওয়ার পর কিন্তু আপনি আসলে প্রতিলিপির জন্য আবেদন করতে পারবেন। আরেকটা উপায় কি? আরেকটা উপায় রয়েছে আপনার কাছেই, সেটা হচ্ছে ধরেন আপনার অন্যান্য ইনফরমেশন মিসিং রয়েছে, যেমন অনেকের জন্ম নিবন্ধনের মধ্যে ইংরেজি নাম নাই কিংবা ইংরেজি নামের বানান বানান ভুল রয়েছে ইত্যাদি থাকতে পারে, বা কোনো একটা তথ্য ভুল রয়েছে। তো সেই সব তথ্য ঠিক করার পাশাপাশি কিন্তু আপনারা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঠিকানার তিনটি অপশন রয়েছে, জন্মস্থান, বর্তমান এবং হচ্ছে স্থায়ী ঠিকানা। এই তিনটা ঠিকানাও আপনারা সংশোধন বা সংশোধনের মাধ্যমে আসলে আবেদন করে ফেলতে পারবেন। তো এটা যখন আপনি করে ফেলবেন তখন কিন্তু আসলে আপনার অন্যান্য যে ইনফরমেশনগুলো আপনি ঠিক করছেন সেটার পাশাপাশি কিন্তু আপনার ঠিকানাটাও সংশোধন হয়ে আসবে বা ঠিকানা পুরোপুরি হয়ে আসবে আর কি। যেটা অসংগঠিত ছিল সেটা কিন্তু সংগঠিত হয়ে আসবে যখন আপনার এটা সংশোধন হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে দুইটা উপায়। এই দুইটা থেকে আপনি যে কোনো একটা অ্যাপ্লাই করলে কিন্তু আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর বর্তমান যেই জন্ম নিবন্ধনগুলো রয়েছে সেসব জন্ম নিবন্ধনের ক্ষেত্রে বা যেগুলোর আসলে ঠিকানাটা আসলে সাজানো রয়েছে বা সংগঠিত রয়েছে সেসবের ক্ষেত্রে কিন্তু এই এররটা দেখাবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন সমস্যার সমাধান। ভালো থাকবেন সবাই, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলবেন চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।